আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার বিষয়ে কিছু বিশিষ্ট জনের মতামত প্রকাশ করেছেন। এক্ষেত্রে আমরা কিছু রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা এছাড়াও আরও কিছু রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্বের এই বিষয়ে মতামত পেয়েছি। আসুন সেই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। স্থানীয় সরকার বিষয়ক এই উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার বলে জানিয়েছেন। আজ আঠারো ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে বৈঠক শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, ডিসি, বিভাগীয় কমিশনাররা স্থানীয় সরকারের বিভিন্ন পদে অতিরিক্ত দায়িত্ব পালন করছেন। এতে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং নির্বাচন চাচ্ছেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হোক, এটা তিনি চাচ্ছেন। এ নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত কমিশনের বৈঠকেও আলোচনা হয়েছে। এছাড়াও বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিবিদ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ জানিয়েছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন উনি চাচ্ছেন না বলে মতামত প্রকাশ করেছেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। শনিবার পনেরো ফেব্রুয়ারি বিকেল পাঁচটার পরে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক থেকে তিনি বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের উদ্দেশ্যে একথা বলেন।